কোরবানী না করেও কোন কোন আমলগুলো করলে আপনারা সম্পূর্ণ পশু কোরবানী করার সওয়াব নেকি কিন্তু আপনারা পাবেন। তো চলুন শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কোরবানী না করেও কোন কোন আমলগুলো করলে আপনারা সম্পূর্ণ পশু কোরবানী করার সওয়াব নেকি কিন্তু আপনারা পাবেন। তো চলুন শুরু করছি। কুরবানি তো তারাই দেবে যাদের সামর্থ্য রয়েছে, যাদের রয়েছে কুরবানি ওয়াজিব হওয়ার মতো নেশাব সম্পদ, তাদের উপরই কুরবানি ওয়াজিব। কিন্তু আল্লাহর মেহেরবানি ইচ্ছা করলে অসামর্থ্যবানরাও কুরবানি সওয়াব হাসিল করতে পারে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যাদের উপর আল্লাহ তাআলা কুরবানি ওয়াজিব করেছেন, তারা যদি এই আমলগুলো করে তারা কিন্তু নেকি পাবে না, নেকি পাবে কিন্তু কুরবানি করার সওয়াব পাবে না। তাদের কিন্তু কুরবানির পশু কিন্তু জবাই করতে হবে। আর যাদের সামর্থ্য নাই তারা যদি এই আমলগুলো করে তাহলে তারা কুরবানির সমপরিমাণ নেকি পাবে। কিন্তু আল্লাহর মেহেরবানি ইচ্ছা করলে অসামর্থ্যবান ব্যক্তিরাও কুরবানির সওয়াব হাসিল করতে পারে, তারাও পারে আল্লাহর অফুরন্ত রহমত কুড়াতে এবং জান্নাতে প্রবেশ করতে। এটি শুধু কুরবানির ক্ষেত্রে নয়, অন্যান্য আমলের ক্ষেত্রেও। জান্নাত কেবল ধনীদের জন্য নয়, বরং এতে সবার প্রবেশ অধিকার রয়েছে। তবে শর্ত হলো প্রত্যেকে তার অবস্থান অনুযায়ী দায়িত্ব আদায় করা। যারা গরিব তারা যদি আপন অবস্থার উপর শকর ও সবর করে এবং অন্যান্য ফরজ দায়িত্বগুলো আদায় করে, তাহলে সে ধনীর পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এমনটিই বলেছেন। এমনিতেই তো প্রত্যেক মুসলমানই একটি কোরবানির সওয়াব অবশ্যই পাবে, জীবনে সে কোরবানি করুক বা না করুক। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় উম্মতের পক্ষ থেকে কোরবানি করেছেন। এর দ্বারা উম্মতের ওয়াজিব দায়িত্ব পূর্ণ হবে না, কিন্তু সওয়াব প্রাপ্ত হবে। এটি ছাড়াও আসন্ন কোরবানিতে দরিদ্ররাও অনুভবে কোরবানি সওয়াব কামাই করতে পারে। অর্থাৎ কিছু কিছু আমল রয়েছে যে আমলগুলো করলে যারা যাদের উপর কুরবানি ওয়াজিব হয় নাই তারা কিন্তু কুরবানির সওয়াব পাবে। এক, কুরবানি করার নিয়ত ও আকাঙ্ক্ষা পোষণ করা। অর্থাৎ কুরবানি আপনার উপর ফরজ হয় নাই বা ওয়াজিব হয় নাই, আপনি আফসোস করলেন, হায় রে আমার যদি সামর্থ্য থাকতো আমি কুরবানি দিতাম। যদি আফসোস করেন তাহলে আপনার কবুল কুরবানি করার নেকি আল্লাহ তাআলা আমলনামায় দিবেন। দুই, যার কুরবানি সামর্থ্য রাখে না তারা যদি ঈদের দিন ক্ষৌরকর্ম করে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পর ক্ষৌরকার্য না করে ঈদের নামাজ পড়ে এসে ক্ষৌরকর্ম করে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ উঠে যাওয়ার পর থেকে হাতের নখ, পায়ের নখ, চুল, দাড়ি, এমনকি নাভির নিচের পশম, এই সমস্ত সকল প্রকার ক্ষৌরকর্ম থেকে যদি বিরত থাকে আর কুরবানির ঈদের নামাজ পড়ে আসে, যদি হাতের নখ কাটে, পাকের পায়ের নখ কাটে, তাহলে তার আমল নামায় আল্লাহ তাআলা কিন্তু কবুল কুরবানি করার নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখানে কিন্তু সে কথাই কিন্তু বলেছেন।
এটি হাদিসে এমন ব্যক্তি একটি কুরবানির সওয়াব দেওয়ার সুসংবাদ দেওয়া হয়েছে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমাকে আজহার দিনকে ঈদ পালনের নির্দেশ দেওয়া হয়েছে এবং এটিকে আল্লাহ তাআলা সমগ্র উম্মতের জন্য ঈদ করেছেন। জৈন ব্যক্তি বললেন, আমার কাছে ধার করা দুধের বকরি ছাড়া আর কিছু নাই, আমি কি কোরবানি কিভাবে করব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি তোমার চুল, নখ, গোঁফ কাটবে এবং নাভির নিচের পশম পরিষ্কার করবে, এর দ্বারা তুমি আল্লাহর কাছে পূর্ণ কোরবানির সওয়াব পাবে। সুনান নাসাই, আবু দাউদ শরীফের হাদিসের ভিতরে কিন্তু আসছে। কাজেই যাদের এখনো জরুরি ক্ষৌরকর্মের প্রয়োজন রয়েছে তারা জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে কিন্তু এই ক্ষৌরকর্মগুলো বন্ধ করতে হবে। ক্ষৌরকার্য ঈদের প্রথম দিন সম্ভব না হলে দ্বিতীয় তৃতীয় দিন করা যাবে, সকালে সম্ভব না হলে বিকালে বা রাতেও করা যাবে। যারা কুরবানি করবেন তারাও ঈদের দিন ক্ষৌরকার্য করা মুস্তাহাব। ক্ষৌরকর্মের মধ্যে দাড়ি শেভ করা অন্তর্ভুক্ত নয়, বরং এক মুষ্টির নিচে দাড়ি কাটা মাকরুহে তাহরিম। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে আপনাদের বলে দিয়েছেন যে যারা আপনার কুরবানি করার সামর্থ্য রাখেন না, তারা যদি মনে মনে নিয়ত করেন, প্রথমত মনে মনে নিয়ত করেন যে হায় রে আল্লাহ, আমার যদি সামর্থ্য থাকতো আমি কোরবানি করতাম, হায় আফসোস আমি কোরবানি করতে পারলাম না, এরকম যদি মনটা অনুতপ্ত হয়, যদি আপনি আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হন, এমনকি আপনি অনুতপ্ত হন যে আল্লাহ তাআলা আমার টাকা দেন দেয় নাই, আমি কোরবানি দিতে পারছি না, তাহলে তার আমলনামায় আল্লাহ তাআলা নেকি দেন নিয়তের কারণে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। দ্বিতীয়ত হলো কুরবানির নিয়ত করা আকাঙ্ক্ষা। দ্বিতীয়টি হলো কুরবানির সামর্থ্য রাখে না তারা জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পর ক্ষৌরকার্য না করে ঈদের নামাজ এসে পড়ে, অর্থাৎ জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বেই চারা নখগুলো কেটে রাখবে, আর ওই দশ দিনের ভিতরে আর কাটবে না। ঈদের নামাজ পড়ে এসে যদি কাটেন তাহলে কিন্তু কবুল কুরবানি করেন দেখে আল্লাহ তাআলা আমলনামায় দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।